আমি মোহাম্মদ মারুফ হাসান নিশাত। আমি Creative IT Institute থেকে প্রফেশনাল Graphic Design কোর্সটি সম্পূর্ণ করেছি। বর্তমানে আমি সফটভেন্স এজেন্সিতে অ্যাজ এ Graphic Design হিসেবে কর্মরত আছি। ক্রিয়েটিভ IT সম্পর্কে আমি ফেসবুকের মাধ্যমে ইউটিউবে খুঁজে রিসার্চ করে জানতে পেরেছি। আরও ভালো করে জানার জন্য আমার এলাকার এক বড় ভাই ছিল, সে ক্রিয়েটিভ আইটির বিল্ডিংয়ে দীর্ঘ সময় যাবৎ কাজ করতো। সে ক্রিয়েটিভ আইটির কারিকুলাম অ্যাক্টিভিটি সম্পর্কে আমাকে আরও বিশদ বলে। দেন আমি Creative IT Institute ভিজিটে এসে আরও কোর্স সম্পর্কে জানতে পারি। ক্রিয়েটিভ আইটিতে চাকরির পাশাপাশি কোর্স করার জন্য আমার কাছে সবথেকে বড় যেটা চ্যালেঞ্জিং ছিল সেটা হচ্ছে আমার টাইমকে ম্যানেজমেন্ট করা। তো এমনও হয়েছিল অফিসিয়াল পারপাসে আমার মনে হচ্ছিল এখন আমার আর কোর্সটি করা সম্পূর্ণ হবে না। তো ওই সময় আমার ডিপার্টমেন্ট হেড অ্যাডমিন স্যার, আমার সুপারভাইজার জালাল স্যার এবং আমার মেহেদি ভাই আমাকে অনেক হেল্প করে। পুনরায় আমি আমার মাইন্ডকে ক্লিয়ার করি, আমি ফোকাসড হই যে আমাকে যেভাবেই হোক প্রয়োজনে আমি রাত জেগে কাজ করে আমার ক্লাসের সমস্ত হোমওয়ার্ক করব। এমনও হইছে এদিক ফজরে আজান দিচ্ছে, আমি কাজ করতেছি। এছাড়াও আমার কলিগরাও আমাকে অনেক হেল্পফুল ছিল। আমি সব এভাবেই ব্যালেন্স করে আমার কোর্সটি সম্পূর্ণ করেছি। আমার নতুন চাকরির ক্ষেত্রে ক্যারিয়ার প্লেসমেন্ট আমাকে যেভাবে সহায়তা করছে বলতে গেলে, আমার কোর্স শেষ হয়ে যাওয়ার পরে আমার মেন্টরের সাজেশনে আমি এনএসডিএ লেভেল থ্রি এক্সামটা কমপ্লিট করি। উনি আমাকে একটা সিভির ফরম্যাট দেয়, আমি একটা সিভি বানাই। বানানোর পরে উনি আমাকে বলে তোমার সিভিটা এখন তুমি সিপিডি ডিপার্টমেন্টে দাও। এরপরে আমার সিভিটা আমি সিপিডি ডিপার্টমেন্টে দেই। সিপিডি ডিপার্টমেন্ট থেকে আমার সিভিটা বিভিন্ন কোম্পানিতে পাঠানো হয়। এরপরে এক পর্যায়ে সফটভেন্স এজেন্সিতে আমার কাছে কল আসে। এরপরে আমি সেখানে ইন্টারভিউ দিই। বর্তমানে আমি সফটভেন্স এজেন্সিতে অ্যাজ এ Graphics Design হিসেবে কর্মরত আছি। এক কথায় বলতে গেলে আমার Graphic Design কোর্সের অভিজ্ঞতা ছিল অসাধারণ। আমাদের মেন্টর সবসময় আমাদেরকে খুবই যত্ন সহকারে শিখিয়েছে এবং আমরাও তার থেকে সবসময় বেস্টটাই শেখার ট্রাই করেছি। আমার মেন্টর আমাকে সবসময় ইন্সপায়ার করেছে। তিনি সবসময় শুরু থেকে আমাদেরকে একটা জিনিস বলতো যে এখন আমরা বেসিক শিখতেছি, তোমাদের যত কষ্টই হোক না কেন তোমরা যদি বেসিকটা কমপ্লিট করো, যখন আমরা অ্যাডভান্স শিখবো তোমরা কখনো কোথাও যেয়ে আটকাবা না। আমাদের মেন্টরের সাথে আমার অভিজ্ঞতা বলতে গেলে পুরাই অসাধারণ। আমি যেখানে গ্রাফিক্সের শূন্যতে ছিলাম, ক্রিয়েটিভিটি থেকে গ্রাফিক্স বেসিক থেকে অ্যাডভান্স শিখেছি, সেখানে আমি এখন একটা কোম্পানিতে অ্যাজ এ ডিজাইনার হিসেবে কর্মরত আছি। এটা আমার কাছে পুরাই একদম ভাবতে স্বপ্নের মতো লাগতেছে। ধন্যবাদ ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটকে আমাকে এত কিছু অ্যাচিভ করে দেওয়ার জন্য। অ্যাজ এ Graphic Design হিসেবে জব পাওয়ার পরে আমি যখন আম্মুকে সবার প্রথম কল করে জানাই, ওই মোমেন্টটা ছিল আমার জন্য এ যাবৎকাল লাইফের বেস্ট একটা মোমেন্ট। এটা বলে বোঝানো সম্ভব না। Graphic Design শেষ করেছি ঠিক আছে, কিন্তু আজকে আমি সামনে আরও এই স্কিলটাকে আরও গ্রো করতে চাই। আমি এখানে থেমে না থেকে আমি চাই সামনে গ্রাফিক্স শেষ করে এখন মোশন বা ইউআই কোনো একটা শিখে সামনে আরও এগিয়ে যেতে, যেন আমি হচ্ছে সবসময় পিছিয়ে না পড়ি, এগিয়ে থাকতে পারি। এবং আমার যে খুশি এখন মনে কাজ করতেছে এটা বলে বোঝানো সম্ভব না।